প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি পালং শাক কুচি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, একটা পেঁয়াজ কুচি, একটু ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সুজি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দিয়ে সব কিছু ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আর নুন দেওয়াতে পালং শাক থেকেও একটুখানি জল ছাড়বে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ আটা। এবার দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ আমচুর পাউডার আর এক চামচ মতো চাট মশলা। হাতের সামনে আমচুর পাউডার না থাকলে চাট মশলাটা একটু বেশি করে দিয়ে দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। এটা খেতে যেমন ভালো, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। রাত্রে কিছু বানাতে ইচ্ছে না করলে এটা কিন্তু dinner এর জন্যও হয়ে যায় অথবা breakfast এও তৈরি করা যায়। তো এই যে আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে হাফ চা চামচ তেল দিয়ে একটুখানি প্যানের গায়ে মাখিয়ে দিয়েছিলাম। এবার তিন হাতা করে ব্যাটার দিয়ে এই যে হাত দিয়ে একটুখানি চারিদিকটা ছড়িয়ে গোল করে দিতে হবে। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করতে হবে কম আঁচে। যেহেতু পালং শাকটা রয়েছে সেই জন্য সিদ্ধ হয়ে যায় যাতে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে এটা রান্নাটা করতে হবে। দু মিনিটে ভালোভাবে এটা সেটও হয়ে গেছে। এবার উল্টে দিয়ে এর মধ্যে এক চামচ জাস্ট তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে খুন্তি দিয়ে চেপে চেপে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সুজি দেওয়াতে এটা কিন্তু খুব ক্রিস্পিও হবে খেতে, দুর্দান্ত লাগে খেতে। এটা breakfast এ অথবা dinner এ বানিয়ে নেওয়া যেতে পারে, ঝটপট হয়ে যায়। তোমাদের কেমন লাগলো জানিও।